কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। ১. মনুষ্যবিহীন গাড়ি এবং বিমান চালনার ক্ষেত্রে। ২. আবহাওয়ার সফল ভবিষ্যদ্বাণী করার ক্ষেত্রে। ৩. জটিল গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে, যেমন ম্যাক্সিমা। ৪. ক্ষতিকর বিস্ফোরক শনাক্ত ও নিষ্ক্রিয় করার কাজে। ৫. চিকিৎসার ক্ষেত্রে, যেমন মাইসিন। ৫. কাস্টমার সার্ভিস প্রদানে, যেমন অটোমেটেড অনলাইন অ্যাসিস্ট্যান্টস। ৬. বিনোদন, সোশ্যাল মিডিয়া ও গেম খেলায়, যেমন দাবা খেলায়। ৭. অনেক বড়, কঠিন ও জটিল কাজে। ৮. স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণের ক্ষেত্রে। ৮. পরিকল্পনা ও শিডিউল তৈরির ক্ষেত্রে। ৯. বিভিন্ন ডিভাইসের সূক্ষ্ম ত্রুটি শনাক্তকরণে। ১০. প্রাকৃতিক ও খনিজ সম্পদ খুঁজে বের করার কাজে। ১১. ব্যাংকিং কার্যক্রম পরিচালনা ও স্টক লেনদেন, ই-কমার্সের ক্ষেত্রে। ১২. বিভিন্ন অফিসে স্টাফদের প্রতিদিনের কর্মতালিকা বন্টনে। ১৩. অনলাইনে সাহায্যকারী হিসাবে, ওয়েব পেজে অ্যাভাটার হিসাবে। ১৪. যানবাহনের গতির সাথে মিল রেখে গাড়ির গিয়ার পরিবর্তন, অটো পাইলটের মাধ্যমে বিমান চালনা, যুদ্ধক্ষেত্র পরিচালনা, মহাকাশ গবেষণা প্রভৃতি কাজে। ১৫. আদালতে বিচার কার্য পরিচালনা, রায় প্রদানের সিদ্ধান্ত গ্রহণ প্রভৃতি কাজে। ১৬. কৃষি, ই-কমার্স সহ স্টক মার্কেটের শেয়ার লেনদেন প্রভৃতি কাজে। ফাজি লজিক। ফাজি লজিক হলো এক ধরনের লজিক যা সাধারণ সত্য ও মিথ্যা মানগুলোর চেয়েও বেশি কিছু শনাক্ত করতে পারে। ফাজি লজিক দিয়ে প্রশ্ন বা সমস্যাকে সত্য ও মিথ্যার মানে উপস্থাপন করা যায়। ফাজি লজিক এমন একটি যুক্তি ব্যবস্থা যেখানে কোনো সমস্যার সমাধান 1 অথবা 0 ছাড়াও আরও বিভিন্ন উপায়ে দেয়া যায়। বাইনারি ব্যবস্থায় একটি সমস্যার সমাধান হ্যাঁ অথবা না এই দুটি উপায়ে দেয়া যায়, কিন্তু ফাজি লজিকে একটি সমস্যার সমাধান দুইয়ের অধিক উপায়ে দেওয়া যায়। উদাহরণস্বরূপ, আজ রৌদ্রোজ্জ্বল দিন, এই বাক্যটি বিবেচনা করা যেতে পারে। যদি আজ কোনো মেঘ না থাকে তবে উক্তিটি 100% সত্য। যদি কিছু পরিমাণ মেঘ থাকে তবে তা 80% সত্য। বেশ খানিকটা মেঘ থাকলে এটি 50% সত্য। আর যদি সারাদিন আকাশ মেঘে ঢাকা থাকে তবে এটি উক্তিটি 0% সত্য। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারগুলোতে ফাজি লজিক বেশ কার্যকরী ভূমিকা পালন করে। কিছু কিছু স্পেল চেকারে এটি ব্যবহার করা হয়, যেখানে ভুল উচ্চারণের শব্দকে রিপ্লেস করে দিতে সম্ভাব্য শব্দগুলোর একটি তালিকা প্রদর্শিত হয়। 1965 সালে সর্বপ্রথম ফাজি লজিক সম্পর্কে ধারণা দেন Lotfi Zadeh. তিনি একজন ইরানি ও আজারবাইজানি বংশোদ্ভূত মার্কিন কম্পিউটার বিজ্ঞানী। ফাজি লজিকের ব্যবহার সর্বপ্রথম হয় জাপানে। বর্তমানে ফাজি লজিক পানির মান নিয়ন্ত্রণ, স্বয়ংক্রিয় রেল নিয়ন্ত্রণ, লিফট নিয়ন্ত্রণ, পারমাণবিক চুল্লি নিয়ন্ত্রণ সহ গুরুত্বপূর্ণ নানা ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার কুফল। ১. কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের পরে মৌলিক গবেষণা ও সৃজনশীল কাজ থেকে মানুষ ধীরে ধীরে বিমুখ হয়ে পড়তে পারে। ২. কৃত্রিম বুদ্ধিমত্তা অপব্যবহার মানবজাতির জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। ৩. কৃত্রিম বুদ্ধিমত্তার দীর্ঘমেয়াদী ব্যবহারের বুদ্ধিসম্পন্ন বিষয়গুলোর নিয়ন্ত্রণও একসময় মানুষের হাতের বাইরে চলে যেতে পারে।